এক ছাত্র, কি ফুটফুটে ছেলেটা সোহান, তার ছোট বোনকে নিয়ে অপেক্ষা করতেছিল মায়ের জন্য। মা আসবেন ঢাকা থেকে, তাকে এগাই নিতে যে জামতলা অপেক্ষা করতেছিল সোহান এবং মাসুমা তার বোন। ওই সময় একটা ইজি বাইকে চারজন লোক এসে দাঁড়ায় তার সামনে এবং টেনে হিসড়ে গাড়িতে তুলে নেয় সোহানকে। কিং কর্তব্য বিমূঢ় হইয়া যায় মাসুমা উপস্থিত জনতা। সোহানকে সাদা পোশাকে তুলে নিয়ে যায় ঝিনাইদহের কালীগঞ্জ থানার দুই এসআই নীরব হোসেন এবং নাসির উদ্দিন। তাদের সাথে আরো দুইজন কনস্টেবল ছিল যাদের নাম জানা যায়নি। ঝিনাইদহের নূর আলী কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিল মহিউদ্দিন সোহান। এটা দশই এপ্রিল দুই হাজার ষোলো সালের কথা। এরপর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কিশোর সোহানের অপরাধ ছিল সে ছাত্র শিবিরের কর্মী। সবাই খুঁজতে থাকে, কোথাও পাওয়া যায় না। পুলিশ যদিও তাকে ধরে নিয়ে গেছে, সবাই দেখছে পুলিশ ধরে নিয়ে গেছে, কার কার কে কে ধরে নিয়ে গেছে নাম তো কইলাম, হ্যাঁ তোমরা দুজন সাবধান থেকো, নাম করলে উঠে গেছে আমার তালিকায়। কিন্তু পুলিশ তাকে অস্বীকার করে যে তাহলে তুলে নিয়ে যায়নি। জিডিও গ্রহণ করে না, মামলাও গ্রহণ করে না। আঠারোই এপ্রিল মানে ঘটনার প্রায় আট দিন পরে সোহানের মা এই আনোয়ারুল আজিমের কাছে যায় ছেলেকে বাঁচাইতে, এবং আনোয়ারুল আজিম তার মাকে তাড়ায় দেন। তারপরে প্রায় তিনশো গ্রামবাসী মিলে এমপির কাছে যে অনুরোধ করে যে পুলিশের কাছ থেকে সোহানকে ছাড়ায় দেন। এটাও বলে যে আগামী দিন থেকে সোহান, সোহানের পরিবার আওয়ামী লীগ করবে, আমরাও আওয়ামী লীগ করবো। এমপি আনোয়ারুল কি কইছিল জানেন দম্ভের সাথে? বলছিল তোদের আওয়ামী লীগ করা লাগবি না, আওয়ামী লীগ করার জন্য লোকের অভাব হবে না। এর দুই দিন পরে বিশে এপ্রিল দুই হাজার ষোলো তারিখে কালীগঞ্জ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে চুয়াডাঙ্গায় গুলিবিদ্ধ সোহানের লাশ পাওয়া যায়। শুধু গুলিবিদ্ধ করে শেষ হয় না, তার চোখ দুইটা উপড়ায় নিছিল। সকালে চুয়াডাঙ্গা থানার ভুলাটিয়ার মাঠে ডান হাত ভাঙা, চোখ উপড়ানো লাশ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ছিল সোহানের বাবা মা, আত্মীয় স্বজন। তারা তাদের সন্তানকে হারায়।